এই গরমে নাজেহাল, আর এই গরমে যদি সুন্দরভাবে থাকে এরকম সামার ড্রিঙ্ক বা মজিটো, তাহলে কিন্তু মনটা একেবারে জুড়িয়ে যায়। এরকম মকটেল কারা কারা খেয়েছো কমেন্ট সেকশানে জানাতে ভুলো না কিন্তু। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা সুন্দর মজিটো রেসিপি। তো এটা কিভাবে বানালাম সেটা তো শেয়ার করবোই, কিন্তু তার আগে বলি, এই watermelon Mojito বানাতে তেমন কিছুই লাগে না। মাত্র কম খরচে বাড়িতে যে কোনো মানুষ এলে তোমরা কিন্তু অতিথি আপ্যায়নে এই ড্রিঙ্কটা দিতেই পারো। বেশ ভালো একটি ড্রিঙ্ক আর খেতেও অসাধারণ লাগে। তাই তোমাদেরকে বলবো অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো। আর এই গরমে বাড়ির সকলেই যদি এইরকম কিছু পায় না, মনটা জাস্ট জুড়িয়ে যাবে। প্রাণ জোড়ানোর সাথে সাথে মুখে তো একটা মুচকি হাসি আসবেই। তো চলো শুরু করা যাক আজকের এই watermelon Mojito. প্রথমে এখানে তরমুজগুলো সুন্দর করে ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। তোমরা এখানটাতে টুকরো টুকরো করে চৌকো বা কিউব পিস করে নিতে পারো। আমি অল্প কিউব পিস করেছিলাম, কম হবে বলে আমি চামচের সাহায্যে কেটে নিলাম। এবার এর মধ্যে স্লাইস করে কেটে রাখা লেবু অ্যাড করব। হ্যাঁ, এটা বলবো যে যদি তোমরা লেবুর ফ্লেভার অনেকেই আছো পছন্দ করো না, তাহলে দিও না, কিন্তু যেহেতু সোডা ওয়াটার ব্যবহার হবে তাই এখানটাতে লেবুটা দিলে বেশ ভালো লাগে। আর যদি স্প্রাইট ব্যবহার করো তাহলে লেবুটা স্কিপ করতেই পারো। আর এখানটাতে দেখো আমি নিয়ে নিলাম অল্প একটু আইস কিউব। তো আইস কিউবটা এখানে দিয়ে যদি তোমাদের মনে হয় যে তরমুজটা একটু কম মিষ্টি আছে তাহলে অবশ্যই সুগার সিরাপ ব্যবহার করো, কিন্তু আমার এখানে তরমুজটা বেশ মিষ্টি তাই কোনো সুগার সিরাপ ব্যবহার করলাম না। এবার চামচের সাহায্যে তরমুজগুলোকে একটু পিষে নিচ্ছি যাতে তরমুজের রসটা ভালোভাবে বেরিয়ে যায়। তোমরা অন্য কোনো কিছু সাহায্য এটা করতে পারো। আর এখানে নিয়ে নিলাম কয়েকটা মিন্টের পাতা। তো তোমরা চাইলে পুদিনা পাতাটাও দিতে পারো, কারণ পুদিনা পাতাতে একটা ফ্লেভার তৈরি হয়, এটা কিন্তু অসাধারণ লাগে। তো পুদিনা পাতাটাও এরকমভাবে একটু পিষে দেওয়া হলো যাতে ওর ফ্লেভারটা ভালোভাবে ছাড়ে। আর এর উপর থেকে এবার দিয়ে দেওয়া হবে কিনলে সোডা ওয়াটার। তোমরা যদি মনে করো অবশ্যই কিন্তু স্প্রাইট দিও, কারণ যদি তরমুজে মিষ্টি কম থাকে স্প্রাইট দিলেও চলবে, তাতে সুগার সিরাপের কোনো দরকার নেই। কিন্তু এখানে তরমুজটা বেশ মিষ্টি ছিল তাই আমার এসবের কোনো কিছুই দরকার পড়েনি। আর এখানটায় আমি যেহেতু গরম সেই জন্য সূর্যের মতো একটা শেপ দিয়ে কেটে নিয়েছি তরমুজের খোসা, আর একটা কেটে নিয়েছি তরমুজ একদম পাতলা সাইজ স্লাইস করে। এর উপর দিয়ে স্ট্র দিয়ে জাস্ট গরমটাকে এনজয় করো। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট মজিটো রেসিপি তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। আর এই মজিটো রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর বন্ধুদের সাথে ভিডিওটা তো অনেক অনেক অবশ্যই শেয়ার করো, আর কমেন্ট করতে ভুলো না কেমন হয়েছে। আর হ্যাঁ, বাড়িতে কিন্তু একবার হলেও এই মজিটোটা বানিয়ে দেখো, আশা করি সবাইয়ের ভালো লাগবে। বাড়িতে অতিথি আপ্যায়নে যেমন ভালো হয়, তার সাথে সাথে বাড়ির মানুষকে এই গরম দূর করতে কিন্তু প্রচণ্ড পরিমাণে কার্যকরী। তো যাই হোক, আজকের রেসিপি এটুকুই। ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করতে একদমই ভুলো না। আর একই রকমভাবে চ্যানেলের পাশে থেকো।